হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের অষ্টম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। ক্রমশ রাত্রি বাড়িতে লাগিল, অথচ সতীশের দেখা নাই। নিকটে কোনো প্রতিবেশীর ঘরের ঘড়িতে ঢং ঢং করিয়া 2টা বাজিয়া গেল। নিস্তব্ধ গভীর রাত্রে তাহা স্পষ্ট শোনা গেল। এলোমেলো শীতল বায়ু খোলা ছাদের উপর দিয়া বহিয়া আসিয়া তাহার দুটি চক্ষুকে ঘুমে চাপিয়া ধরিতে লাগিল। তথাপি সে জাগিয়া থাকিয়া বাহিরের দরজার পার্শ্বে আসিয়া সতর্ক হইয়া দাঁড়াইল। পাছে কেহ থাকে এই ভয়ে সহসা দরজা খুলিতে সাহস করিল না। বিলম্ব হইতে লাগিল, কেহ দরজায় ঘা দিল না। যে গাড়িখানা আসিয়াছিল তাহাও ফিরিয়া গেল। অকস্মাৎ সাবিত্রী আশঙ্কায় পরিপূর্ণ হইয়া ক্ষিপ্র হস্তে অর্গল মুক্ত করিয়া ফেলিল। সতীশ বাহিরের চৌকাঠে হেলান দিয়া পাংশুমুখে চোখ বুজিয়া বসিয়া আছে। তাহার কাপড়ে চাদরে কাদা, মাথা এবং কপালের একধারে রক্তের রেখা অদূরবর্তী গ্যাসের আলোকে স্পষ্ট দেখিতে পাইয়া সাবিত্রী কাঁদিয়া ফেলিল। চক্ষের নিমেষে তাহার সম্মুখে আসিয়া হাঁটু গাড়িয়া বসিয়া দুই হাতে সতীশের মুখ তুলিয়া ধরিয়া বলিল, বাবু উপরে চলুন। সতীশ মাথা নাড়িয়া বলিল, না, বেশ আছি। সাবিত্রী ধমক দিয়া বলিল, উঠুন বলছি। ধমক খাইয়া সতীশ রক্তবর্ণ বিহ্বল চোখে খানিকক্ষণ তাকিয়া থাকিয়া তাহার দিকে দুই হাত বাড়াইয়া বলিল, চলো। তখনই তাহারই কাঁধে ভর দিয়া সতীশ উঠিয়া দাঁড়াইল এবং তাহাকেই আশ্রয় করিয়া বহু ক্লেশে বহু বিলম্বে টলিতে টলিতে অন্ধকার সিঁড়ি বাহিয়া ঘরে আসিয়া শুইয়া পড়িল। জড়িত কণ্ঠে বলিতে লাগিল, সাবিত্রী, তোমার ঋণ আমি কোনো জন্মে শুধতে পারব না। সাবিত্রী বলিল, আচ্ছা আপনি ঘুমোন। সতীশ চোখের নিমেষে উঠিয়া বসিয়া বলিল, কি ঘুমোব? কক্ষনো না। পুনর্বার সাবিত্রী ধমক দিয়া বলিল, আবার। সতীশ শুইয়া পড়িল। ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া বলিল, কিন্তু তোমার ধার। সাবিত্রী আচ্ছা বলিয়া উঠিয়া গেল এবং আলোর কাছে আনিয়া ক্ষত পরীক্ষা করিয়া ধুইয়া দিয়া জিজ্ঞাসা করিল, কোথায় পড়ে গেলেন? সতীশ মাথা নাড়িয়া বলিল, না, পড়িনি। সাবিত্রী সলজ্জ কণ্ঠে বলিল, আর যদি কোনো দিন মদ খান আপনার পায়ে মাথা খুঁড়ে মরব। তৎক্ষণাৎ সতীশ বলিল, কোনো দিন খাব না, আমাকে ছুঁয়ে দিব্যি করুন। বলিয়া সাবিত্রী তাহার দক্ষিণ হস্ত বাড়াইয়া দিল। সতীশ নিজের দুই হাতের মধ্যে তাহার জলসিক্ত শীতল হাতখানি লইয়া বলিল, দিব্যি করছি।
সাবিত্রী হাত টানিয়া লইয়া বলিল, মনে থাকবে? না থাকলে তুমি মনে করিয়ে দিও। আচ্ছা, আমি আসছি, আপনি ঘুমোন। বলিয়া সাবিত্রী নিঃশব্দে সাবধানে কবাট বন্ধ করিয়া বাহিরে আসিয়া দাঁড়াইল। ঠিক সম্মুখেই শুকতারা দপদপ করিয়া জ্বলিতেছিল। সেই দিকে চাহিয়া সাবিত্রী দুই হাত জোড় করিয়া কাঁদিয়া বলিল, ঠাকুর, তুমি সাক্ষী থেকো। রাত্রে অন্ধকার তখন স্বচ্ছ হইয়া আসিতেছিল এবং তাহাই ভেদ করিয়া পথে গরুর শব্দ এবং ওপাড়ার ময়দার কলের বাঁশি শোনা যাইতে লাগিল। সাবিত্রী দ্রুত পদে নিচে নামিয়া গিয়া রান্নাঘরের একটা কোণে র্যাপার মুড়ি দিয়া শুইয়া পড়িল এবং পরক্ষণেই নিদ্রা কাতর দুই চক্ষু তাহার ঘুমে মুদ্রিত হইয়া গেল। বেলা 10টার পরে কোনো মতে স্নানাহ্নিক সারিয়া লইয়া দিবাকর রান্নাঘরের সম্মুখে দাঁড়াইয়া খাতির করিয়া ডাক দিল, ঠাকুরমশাই গো, তাড়াতাড়ি ভাত বাড়ো, বড় বেলা হয়ে গেছে। পার্শ্বেই ভাঁড়ার। তাহার গলার শব্দে মামাতো বড় বোন মহেশ্বরী বাহিরে আসিয়া বলিলেন, ও দিবু, তোর জন্যই অপেক্ষা করছি দাদা। একবার ওপরে গিয়ে ঠাকুর পূজাটি সেরে এসো, সমস্ত জোগাড় ঠিক আছে, লক্ষ্মী ভাইটি আমার, যাও। মহেশ্বরী এ বাড়ির বড় মেয়ে এবং গৃহিণী। বছর চারেক পূর্বে বিধবা হইয়া বাপের বাড়ি আসিয়াছেন। দিবাকর স্তম্ভিত হইয়া গেল। ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া বলিল, আমি পারব না দিদি, আমার কলেজের প্রথম ঘণ্টা আজও তাহলে নষ্ট হয়ে যাবে। মহেশ্বরী হাসিয়া বলিলেন, তোর প্রথম ঘণ্টা নষ্ট হবে বলে ঠাকুর পুজো হবে না রে? দিবাকর প্রশ্ন করিল, ভট্টাচার্যি মশাই কোথায়? তার হল কি? মহেশ্বরী কহিলেন, তিনি বাবার সঙ্গে পাশায় বসেছেন, এখন কত বেলায় যে উঠবেন তার ঠিকানা নেই। দিবাকর কহিল, মেজদাদাকে বলো দিদি, আজ আর তার কাচারি বন্ধ আছে। মহেশ্বরী বলিলেন, ধীরেনের কাল থেকে শরীর ভালো নেই, সে স্নান করবে না, পুজো করবে কি করে? তবে ছোটদাকে বলো, তিনি সেই 12টার পরে আদালতে বার হন, এখনও তার ঢের দেরি আছে। মহেশ্বরী বিরক্ত হইয়া বলিলেন, কি যে তর্ক করিস দিবা, তার কোনো ঠিকানা নেই। কাল রাত্রিরে উপেন থিয়েটার দেখতে গিয়েছিল, এখন পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। এতটা বেলা হলো, মুখ ধুলে না, চা খেলে না, রাত জেগে তার দেহটাই কি ভালো আছে? তাছাড়া সে কি কোনোদিন পুজো করে যে আজ যাবে পুজো করতে? এদিকে বামুন ঠাকুর ভাত দিয়া ডাকাডাকি করিতেছে। দিবাকর কহিল, কোনো না কোনো কাজে একটা না একটা বিঘ্ন এসে প্রায় রোজ আমার প্রথম ঘণ্টা নষ্ট হয়ে যায়, আমি পরীক্ষা দেব কেমন করে? মহেশ্বরী রাগিয়া উঠিতেছিলেন, বলিলেন, পরীক্ষা না দিলেও যদি বা চলে, ঠাকুর পুজো না হলে চলতে পারে না। দাঁড়িয়ে তোমার সঙ্গে তর্ক করার সময় আমার নেই, আরও কাজ আছে। বামুন ঠাকুর হাঁক দিল, ভাত দিয়ে দাঁড়িয়ে আছি যে, আসুন না শিগগিরই। মহেশ্বরী তাহাকে তর্জন করিয়া উঠিলেন, তোমার কোনো আক্কেল নেই ঠাকুর, আমি ওকে পুজো করতে পাঠাচ্ছি, তুমি করছো ডাকাডাকি।
ভাত তুলে নিয়ে যাও, পুজো করে এলে দিও বলিয়াই ভাঁড়ার ঘরে পুনঃপ্রবেশ করিলেন। দিবাকর কিছুক্ষণ স্তব্ধ থাকিয়া ধীরে ধীরে উপরে চলিয়া গেল। সেখানে পুজোর সাজ প্রস্তুত ছিল। গৃহে নারায়ণ শিলা প্রতিষ্ঠিত। তাহার নিত্য পূজার নিমিত্ত একজন পুরোহিত নিযুক্ত আছেন। তিনি বাড়িতেই থাকেন। কর্তা শিবপ্রসাদের ন্যায় তাহারও পাশা খেলার ঝোঁক খুব বেশি। শিবপ্রসাদ কিছুদিন হল সরকারি চাকরিতে পেনশন লইয়া তাহার পশ্চিমের বাড়িতে আসিয়া বসিয়াছেন। সকালে চা পানের পরে পুরোহিত মশাইকে ডাক পাড়ে, ভূত ভট্টাচার্য মশাইকে একবার ডাক, একদান রঙে বসা যাক। পরে একদান দুদান করিয়া বেলা বাড়িয়া ওঠে। পুরোহিতের পুজো করিবার অবকাশ হয় না। ইতিপূর্বে পুজোর জন্য তাগিদ দিয়া মহেশ্বরী চাকর পাঠাইতেন, কিন্তু উঠি উঠি করিয়াও আর ওঠা হইত না। পূজার সময় বহুক্ষণ অতিবাহিত হইয়া যাইত, কাহারও হুঁশ থাকিত না। ইদানীং পিতার শরীর ভালো নাই, তাই খেলার ঝোঁকে ভালো মনে করিয়া মহেশ্বরী আর পুরোহিতকে ডাকেন না। একে ওকে দিয়া অর্থাৎ দিবাকরকে দিয়া নিত্য পূজা সারিয়া লন। সকালে চা খাইবার অভ্যাস এবং অবকাশ দিবাকরের ছিল না। প্রত্যহ প্রভাতেই তাহাকে চাকরের সঙ্গে বাজারে যাইতে হইত। আজ বাজার হইতে ফিরিয়া কোনো মতে নিত্যকর্ম সারিয়া লইয়া সে ভাত খাইতে আসিয়াছিল। দিবাকর পূজা করিতে গেল, কিন্তু আসনে বসিয়া ভাবিতে লাগিল, পরের বাড়ি থাকার সুখ এই। যদিও সে তাহার ভালো করিয়া জ্ঞান হইবার পর হইতেই এই পরের বাড়িতে আছে এবং ইহার অনেক দুঃখ অভ্যাসও হইয়াছে, কিন্তু মানুষের যে জিনিসটি কোনো দুঃখেই মরে না, সেই ভবিষ্যতের আশা আঘাত খাইয়া তাহার বুকের ভিতর হইতে আজ ঘাড় বাঁকাইয়া মাথা তুলিয়া দাঁড়াইল। রাগে তাহার সর্বশরীর জ্বালা করিতেছিল। সে সিংহাসন হইতে ঠাকুর নামাইয়া ঠক করিয়া তাম্রকুণ্ডের উপর ফেলিল এবং বিনা মন্ত্রে গায়ে জল ঢালিয়া দিয়া ভিজা ঠাকুর তুলিয়া রাখিল। তার ফুল দেওয়া, তুলসীপত্র সাজাইয়া দেওয়া, ঘণ্টা বাজানো প্রভৃতি হাতের কাজগুলো অভ্যাসমতো হইতে লাগিল বটে, কিন্তু বিদ্বেষের জ্বালায় জিহ্বা তার একটি মন্ত্রও আবৃত্তি করিল না। এমনি করিয়া পূজার তামাশা শেষ করিয়া যখন সে উঠিয়া দাঁড়াইয়াছে, তখন মনে হইল বটে পূজা করা একেবারেই হয় নাই এবং ফিরিয়া বসিবে কিনা সে দ্বিধাও একবার জাগিল বটে। কিন্তু সেই সঙ্গেই মনে পড়িল তাহার কলেজের প্রথম ঘণ্টা শেষ হইতেছে। আর সে কোনো দিকে না চাহিয়া দ্রুতপদে সিঁড়ি বাহিয়া নিচে নামিয়া গেল। সোজা বাহিরে চলিয়া যাইতেছিল। মহেশ্বরী ভাঁড়ার হইতে দেখিতে পাইয়া ডাকিয়া বলিলেন, খেয়ে গেলি না রে? না, সময় নেই। মহেশ্বরী বলিলেন, তবে কলেজ থেকে একটু সকাল করে ফিরিয়া আসিস। ও বামুন ঠাকুর, দিবাকরের জন্য যেন সমস্ত ঠিক থাকে। দিবাকর উত্তর না দিয়া চলিয়া গেল।
তাহার বাহিরের ছোট ঘরটিতে ফিরিয়া আসিয়া কাপড় পরিতে পরিতে চোখে জল আসিয়া পড়িল। সামনের বৈঠকখানা হইতে তখনও পাশা খেলার হুঙ্কার শোনা যাইতেছিল। হঠাৎ দ্বারের কাছে শব্দ শুনিয়া দিবাকর পেছন ফিরিয়া দেখিল, ঝি দাঁড়াইয়া আছে। তাড়াতাড়ি জামার হাতায় চোখ মুছিয়া জিজ্ঞাসা করিল, কি? ঝি কহিল, ছোট বৌমা একবার ডাকছেন। যাচ্ছি, তুমি যাও। ঝি চলিয়া গেলে দিবাকর ছোট টাইম পিসটির পানে চাহিয়া মুহূর্তকাল ইতস্তত করিয়া বাঁ হাতের বইগুলো টেবিলের উপর রাখিয়া দিয়া জামার হাতায় আর একবার ভালো করিয়া চোখ মুছিয়া লইয়া ভিতরে চলিয়া গেল। দিবাকরকে ডাকিতে পাঠাইয়া সুরবালা নিজের ঘরে সম্মুখেই অপেক্ষা করিতেছিল। দিবাকর কাছে আসিয়া বলিল, কি? সুরবালা প্রকাশ্যে কথা কহিত না, আড়ালে কহিত। মাথার কাপড়টা আর একটু টানিয়া দিয়া বলিল, একবার ঘরে এসো। বলিয়াই ঘরে ঢুকিয়া দেখাইয়া দিল মেঝের উপর আসন পাতা এক বাটি দুধ এবং রেকাবিতে দুই চারটি সন্দেশ। দেখাইয়া দিয়া বলিল, খেয়ে তবে স্কুলে যাও। দিবাকর কোনো কথা না বলিয়া খাইতে বসিয়া গেল। অদূরে শয্যার উপর তাহার ছোট দাদা উপেন্দ্রনাথ তখনও নিদ্রিতের মতো পড়িয়াছিলেন। দিবাকর খাইয়া চলিয়া যাইতেই মাথা তুলিয়া স্ত্রীকে ডাকিয়া বলিলেন, এ আবার কি? সুরবালা খাবার জায়গাটা পরিষ্কার করিয়া ফেলিতেছিল। চমকিয়া জিজ্ঞাসা করিল, তুমি জেগে আছ নাকি? ঘণ্টা দুই। 11টা পর্যন্ত মানুষ ঘুমুতে পারে? সুরবালা হাসিয়া কহিল, তুমি সব পারো, নইলে মানুষে 11টা পর্যন্ত পড়ে থাকতে পারে? উপেন্দ্র কহিলেন, সকলে পারে না, কিন্তু আমি পারি। তার কারণ শুয়ে থাকার মতো ভালো জিনিস সংসারে আমি দেখতে পাইনি। সে যাই হোক, দিবাকরের। সুরবালা বলিল, ঠাকুরপো রাগ করে না খেয়ে কলেজে যাচ্ছিলেন, তাই ডেকে পাঠিয়েছিলুম। হেতু? সুরবালা বলিল, রাগ সত্যিই হয়। ও বেচারার সকালে পড়বার জো নেই, বাজারে যেতে হয়, ফিরে এসে ঠাকুর পুজো করতে হবে। কোনোদিন 11টা 12টা বেজে যায়। বলো দেখি, কখনই বা খায়, কখনই বা পড়তে যায়, ঠিক বুঝলাম না। ভট্টাচার্য মশাইয়ের জ্বর নাকি? সুরবালা কহিল, জ্বর হবে কেন? বাবার সঙ্গে পাশায় বসেছেন। আর তারই বা অপরাধ কি? বাবা ডেকে পাঠালে তো তিনি না বলতে পারেন না। উপেন্দ্র কহিল, তা তো পারেন না, কিন্তু আগে তিনি চাকরের সঙ্গে সকালে বাজারে যেতেন না? সুরবালা কহিল, দিন কতক শখ করে গিয়েছিলেন মাত্র, না হলে ঠাকুরপোকেই বরাবর যেতে হয়। হুঁ বলিয়া উপেন্দ্র পাশ ফিরিবার উপক্রম করিতেই সুরবালা সভয়ে বলিয়া উঠিল, করো কি, আবার পাশা ফেরো যে? উপেন্দ্র চুপ করিয়া আরও মিনিট পাঁচেক পড়িয়া থাকিয়া উঠিয়া পড়িলেন এবং নিঃশব্দে বাহিরে চলিয়া গেলেন। সেই দিন ঠাকুর পুজো হইল না। এই কথা ভাবিতে ভাবিতে দিবাকর অপ্রসন্ন মুখে ধীরে ধীরে কলেজ চলিয়াছিল। বাড়িতে এইমাত্র যেসব ব্যাপার ঘটিয়া গেল সে আলোচনা ভিন্ন ভাবিতেছিল, ঠাকুরের পুজো হইল না।
অনেকদিন অনেক অসুবিধা সত্ত্বেও এই কাজটিকে সে অবহেলা করে নাই, করিবার কথাও কোনোদিন মনে উদয় হয় নাই। বিশেষ করিয়া এই কারণেই সে আজিকার কথা স্মরণ করিয়া পীড়া অনুভব করিতে লাগিল। যদিও যুক্তিতর্ক দ্বারা বারংবার মনকে সান্ত্বনা দিতে লাগিল যে ভগবান একটিমাত্র স্থানেই আবদ্ধ নহেন, সুতরাং এক স্থানে ভোগ না জুটিলেও অন্যত্র জুটিয়াছে। তবু সেই যে তাহার অভুক্ত দেবতাটিকে তাহার নিত্য পূজা ও ভোগ হইতে বঞ্চিত হইয়া ক্রুদ্ধ মুখে সিংহাসনে বসিয়া রহিলেন, তাহার প্রতিহিংসার আশঙ্কা তাহার মন হইতে কিছুতেই ঘুচিতে চাহিল না। কলেজে গিয়া শুনিল প্রফেসরের অসুখ হওয়ায় প্রথম ঘণ্টার ক্লাস বসে নাই। শুনিয়া দিবাকর প্রফুল্ল হইল। পরীক্ষা নিকট হইতেছে বলিয়া ছাত্রেরা হাজিরির নিমিত্ত কলেজের কেরানিকে ব্যস্ত করিয়া তুলিয়াছে। আজ অন্যান্য ছাত্রেরা যখন ওই উদ্দেশ্যে অফিস ঘরের দিকে যাইবার উদ্যোগ করিতেছিল, তখন দিবাকরও প্রস্তুত হইল। কিন্তু অফিসের সম্মুখে আসিয়া ঠাকুর পুজো না করিবার কথা স্মরণ হইবা মাত্র সে থামিয়া দাঁড়াইল। একজন জিজ্ঞাসা করিল, দাঁড়ালে যে? দিবাকর সংক্ষেপে উত্তর করিল, আজ থাক। থাকবে কেন, এসো না, আজই দেখে নিই। না থাক বলিয়া সে ফিরিয়া গেল। হাজিরি সম্বন্ধে মনে মনে তাহার যথেষ্ট সন্দেহ ছিল। সেই সন্দেহের মীমাংসা করিবার সাহস আজিকার দিনে তাহার কোনো মতেই হইল না। খাইয়া না আসিলেও তাহার বাড়ি ফিরিবার তাড়া ছিল না। নানা কারণে আজ ক্ষুধা ছিল না। ছুটির পরে কলেজের ফটকের নিকটে আসিয়া দেখিল, তাহাদের বিএ ক্লাসের ছাত্রের দল দূরে দাঁড়াইয়া তর্ক কোলাহল করিতেছে। দিবাকর অন্যদিকে মুখ ফিরাইয়া সরিয়া গেল এবং যে পথটা বরাবর গঙ্গার ধারে গিয়া পড়িয়াছে সেই দিকে চলিয়া গেল। ভাঙা বাঁধানো ঘাট মৃতের কঙ্কালের মতো পড়িয়া আছে। একদিন যে ইহার দেহ ছিল, রূপ ছিল, প্রাণ ছিল, স্থানে স্থানে ইটের ভগ্ন স্তূপ সেই কথাই বলে, আর কিছুই বলে না। কবে কে বাঁধাইয়াছিল, কে আসিয়া বসিত, কাহারা স্নান করিত, কোথাও কোনো সাক্ষ্য বিদ্যমান নাই। শীতের শীর্ণ গঙ্গা তাহারই এক প্রান্ত দিয়া অবিশ্রাম একটানা স্রোতে সমুদ্রে চলিয়াছে। তীরে পলির উপরে যবের শীর্ষ মাথা তুলিয়া রৌদ্রের উত্তাপ ও গঙ্গার বায়ু গ্রহণ করিতেছে। তাহারই একাধারে বালুময় সংকীর্ণ পথ দিয়া দিবাকর ঘাটে আসিয়া দাঁড়াইল। একদিকে ছোট একখণ্ড ইট স্তূপের উপর জুতা খুলিয়া রাখিল, পিরান খুলিয়া ভারী বাঁধানো বইগুলো চাপা দিল। তাহার পরে জলে নামিয়া হাত মুখ ধুইয়া মাথায় গঙ্গাজলের ছিটা দিয়া অভুক্ত গৃহদেবতাকে স্মরণ করিল। আগাগোড়া সমস্ত মন্ত্র সাবধানে আবৃত্তি করিয়া গঙ্গায় জলগুণ্ডস ভাসাইয়া দিয়া প্রণাম করিয়া যখন সে উঠিয়া দাঁড়াইল, তখন তাহার হৃদয়ের ভার অনেক লঘু হইয়া গিয়াছে। জামা গায়ে দিয়া জুতা পরিয়া বই লইয়া যখন সে চলিয়া গেল, তখনও একটু বেলা ছিল। তখনও হিন্দুস্থানি রমণীরা ঘাটের একান্তে বসিয়া মাথায় সাজিমাটি ঘষিতেছিল।
বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। শুভ সন্ধ্যা।